মালদা জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র আদিনা ডিয়ার পার্ক শীতের মরশুমে ভ্রমণপ্রেমীদের অন্যতম আকর্ষণ। হরিণ সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখতে প্রতি বছরই ডিসেম্বর মাসে এখানে উপচে পড়ে মানুষের ভিড়। কিন্তু পর্যটকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যেই পার্কের ভেতরে শুরু হচ্ছে বড়সড় পরিকাঠামো সংস্কারের কাজ। এই কারণে পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে আদিনা ডিয়ার পার্ক। এই সময় দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে বলে সংশ্লিষ্ট দফতর সূত্রে জানা গেছে। রবিবার বেলা একটা নাগাদ জানা যায়, পর্যটককে আরও আকর্ষণীয় ও সুবিধাজনক করে তুলতে নানা উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে মূল প্রবেশদ্বার থেকে ভেতরের রাস্তা পুনর্গঠন, পার্কের বিভিন্ন শৌচালয়ের সংস্কার, পাখির খাঁচা ও অন্যান্য কাঠামোর মেরামত, দর্শনার্থী বান্ধব আরও কিছু নতুন সুবিধা যুক্ত করার পরিকল্পনা। শীতের ভ্রমণ মরশুম শুরু হওয়ার আগেই এই উন্নয়নমূলক কাজগুলি দ্রুত শেষ করার লক্ষ্যেই সাত দিনের জন্য পার্কটি বন্ধ রাখা হচ্ছে। কর্তৃপক্ষের আশা, নবরূপে সাজানো আদিনা ডিয়ার পার্ক আগামী দিনে আরও বেশি পর্যটককে আকর্ষণ করবে।
আমি ওগুলো গেছি এগুলাতে ভিতরে।